এই তুই ওরকম করছিস কেন এ মা উঠে আয় উঠে আগে ই বাবা চলে আয় চলে আয় খুব মজা পেয়েছে না আজ বৃষ্টি জলে ওরকম ভিজেছে হ্যাঁ খুব মজা পেয়েছে উঠে আয় আগে এই বসে পড়ে যায় উঠতে চাইছে না ওট এই ওট এই ওট চলে আয় চলে আগে শিগগি চলে আয় চলে উঠে এসো উঠে এসো এই এইটাই ঠিক এটাই আমার দরকার ছিল হ্যাঁ পড়ে গেছে এবার লজ্জা পেয়েছে হ্যাঁ লজ্জা পেয়েছে না এবারে হাঁটছে খুব মজা পেয়েছে খুব মজা পেয়েছে হ্যাঁ হ্যাঁ এই চলে চলে আগে অনেক করেছ হ্যাঁ ফুটবল ফুটবলকে ও জল পেলেই এরকম করে কি হচ্ছে টা কি রে হ্যাঁ হ্যাঁ এখনো করে তো এই চলে চলে চুলাই দেখি হয়েছে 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 আর আর করতে হবে না আর করতে হবে না এ দাদাটা করছে বলে ও করছে ওই জন্য মজা পেয়েছি দেখো হ্যাঁ এই দেখো বসে পড়ছে এই এই ওট ওট হ্যাঁ এই ওই দেখো হ্যাঁ এটা কি হচ্ছে এটা তোর কি হচ্ছে খুব মজা পেয়েছো না এই এই ওটা কি হয়েছে কি হয়েছে খুব মজা বিকেলবেলা স্নান করছিস হ্যাঁ দাঁড়া দাঁড়া ই বাবা নোংরা জলে কিরকম ঘাটাঘাটি করছে দাঁড়া চল আজকেও মার খাবে প্রচুর মার খাবে আজকে খুব প্রচুর খুব মজা পেয়েছে বুঝেছো ছাদের জলে এই চল হয়েছে বাবু একটা জামা আনোর জন্য যা আয় উঠে আয় চলে আয় চলে আয় হয়েছে হয়েছে মাম্মা চলে এসো ইবিকা এসো হয়েছে হয়েছে আর না আর না অনেক করেছো অনেক স্নান করেছো না এই ছাদে জল যাবে তো এই ছাদটা এই তো তোকে উঠে আসতে বলছি কী হলো উঠে না না খুব মজা পেয়েছে দেখো দেখছি কিরম বসে পড়ছে অ্যা ওই দে দে একটু পাগলো মরচে উঠে এসো এবার ঠান্ডা লেগে যায় বিকেলবেলা ওই দে দে ই মা নোংরা জ্বলে ঘাঁটছে আয় উঠে আয় ইউভিকা চলে আয় এ এবার চলে এসো এবার চলে এসো এবার চলে এসো অনেক মজা করেছো ই মা আর নয় মা এবার চলে এসো ই বাবা

আর নয় এবার চলে এসো ই বাবা নিয়ে আস আসো মা এবার ঠান্ডা লেগে যাবে চলে এসো চলে এসো চলে এসো চলে এসো এই বাবা এই দিতে শুরু করে যে এবার হয়েছে হয়েছে ই বাবা ই বাবা ইস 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 মানে মনের মতন করে জল খেটে নিচ্ছে হ্যাঁ আয় উঠে এবার হয়েছে দেখি দেখি ই এই ওট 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 উঠে পড়ো উঠে পড়ো চলে এসো